২০২৫ সালের ২০ জুলাই একটা ঐতিহাসিক দিন। বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের তিনটি বিশাল সামরিক মহড়া, টাইগার লাইটনিং, টাইগার শার্ক আর প্যাসিফিক অ্যাঞ্জেল। এই তিনটা হচ্ছে সেই তিনটি সামরিক মহড়ার নামকরণ। আমার প্রশ্ন হচ্ছে, এই মহড়াগুলো কি শুধুমাত্র প্রশিক্ষণে সীমাবদ্ধ থাকবে, নাকি এই আড়ালে লুকিয়ে আছে কৌশলগত কোনো প্রভাব বিস্তার কিংবা রাজনৈতিক নিয়ন্ত্রণের কোনো ছক, কোনো খেলা? ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস বলছে, এই মহড়াগুলোর উদ্দেশ্য হলো সন্ত্রাস বিরোধী অভিযান, শান্তি রক্ষা আর মানবিক সহায়তা। কিন্তু ইতিহাস আমাদেরকে কি শিক্ষা দেয়? ইতিহাস আমাদেরকে কি বলে? আফগানিস্তান ঠিক একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক মহড়ার নামে প্রবেশ করেছিল, এসেছিল সহযোগিতার নাম নিয়ে, ইরাকে এসেছিল শান্তি রক্ষার নাম নিয়ে, সিরিয়ায় এসেছিল মানবিক সহায়তার নাম নিয়ে। কিন্তু শেষে পরিণতিটা কি হয়েছিল আমরা সেটা সবাই জানি। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, তাদের অর্থনীতি বিপর্যস্ত, তাদের দেশে এখন পর্যন্ত গৃহযুদ্ধ লেগে রয়েছে। একটা বিশ্রী পরিণতি, একটা বিশ্রী অবস্থা। একটি রাষ্ট্রের পতন, নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া নিরাপত্তা আর জনগণের রক্তের মধ্যে লেখা আর্তনাদ প্রমাণ করে দেয় যে মার্কিন সামরিক মহড়া একটা রাষ্ট্রের জন্য কোনোভাবেই মঙ্গল কোনো বার্তা বয়ে নিয়ে আসে না। আজ সেই একই সহযোগিতা বাংলাদেশের ভেতর ঢুকছে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক মহাজন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রবেশ পথ উন্মুক্ত করে দিয়েছে তাদের সামরিক মহড়া কার্যক্রম চালানোর জন্য। RQ-21 Blackjack drone শুধুমাত্র ট্রেনিং এর জন্য ব্যবহার করা হয় না, এটা গোয়েন্দা নজরদারি চালায়, সামরিক অঞ্চল ম্যাপ করে, উপগ্রহে সংযুক্ত হয়ে তথ্য পাঠাতেও সহায়তা করে। এবং C-130 বিমান, এইটা শুধুমাত্র কোনো পরিবহন বিমান নয়, এটা যুদ্ধক্ষেত্রে সেনা মোতায়েনের জন্য একটা আদর্শিক বিমান এবং যুদ্ধ সরঞ্জাম পরিবহনের জন্য একটা আদর্শিক বিমান। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের নিরাপত্তা কাঠামো কার হাতে? আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নাকি মার্কিন সাম্রাজ্যবাদের হাতে? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিশ্ব শক্তির চোখে একটা স্ট্র্যাটেজিক হীরা। একদিকে ভারত মহাসাগর, অন্যদিকে চীন সাগরের প্রবেশপথ। চীন, রাশিয়া এবং ভারতের দাদাগিরি এবং তাদের আঞ্চলিক প্রভাব ঠেকানোর জন্য মূলত যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ তাদের ফরওয়ার্ড ফ্রন্টলাইন হোক, এটাই তাদের চাওয়া। আমাদের সরকার কি জানে এটা শুধুমাত্র সামরিক প্রশিক্ষণ নয়, নাকি জেনে শুনেও তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের যে ডিপ স্টেট এজেন্ডা এবং তাদের যে মার্কিন সাম্রাজ্যবাদী যে স্বার্থ রক্ষার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের ক্ষমতায় বসেছে, সেটাকে তিনি পূরণ করার জন্য মার্কিন সেনাবাহিনীকে আমন্ত্রণ জানিয়েছেন? আচ্ছা, জনগণ কি জানে এই মহড়ার চুক্তির বিস্তারিত বিষয়? নিশ্চিতভাবে আমি বলতে পারি জানে না।
কেন এত গোপনীয়তা, কেন এত শুনশান নীরবতা? ইতিহাস সাক্ষী দেয়, যেখানে যুক্তরাষ্ট্র সামরিক মহড়া চালায় সেখানে পরে আসে তাদের সামরিক হস্তক্ষেপ, তাদের গোয়েন্দা নজরদারি, তাদের নিয়ন্ত্রণ। অর্থাৎ একটা রাষ্ট্রকে নিজেদের হাতের তালুতে রেখে মুষ্টিবদ্ধ করার মতো যা যা প্রক্রিয়া করা দরকার সবকিছু মার্কিন যুক্তরাষ্ট্র করে ফেলে। আমাদের বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা শুধু যারা কথা বলি তারা সহযোদ্ধা নই, আমরা আমাদের নিজস্ব সিদ্ধান্তের অধিকারও রাখি। বাংলাদেশ তার আঞ্চলিক নিরাপত্তা রক্ষা, তার ভৌগোলিক নিরাপত্তা রক্ষা, তার ভূখণ্ডের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে শুধুমাত্র কথা বলতে পারে না, সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তারা রাখে। এখানে কোনো পরাশক্তির নিয়ন্ত্রণ নিশ্চয়ই বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে মেনে নেবে না। কিন্তু আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ হয়ে যাচ্ছে একটা দাবার গুটি, একটা দাবার গুটির বোর্ড, যাই বলেন না কেন, বাংলাদেশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে একটা ব্যাটেল গ্রাউন্ড। আমাদের সহযোগিতা অবশ্যই দরকার, কিন্তু সেটা শর্তহীনভাবে কোনোভাবেই নয়। সম্পর্ক আমরা অবশ্যই ভালো চাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, কিন্তু সেটা অবশ্যই আত্মমর্যাদা বিসর্জন দিয়ে চাই না। বাংলাদেশ কোনো ব্যাটেল গ্রাউন্ড হতে দেওয়া যাবে না। এটা আমাদের জন্মভূমি, এটা আমাদের গর্ব, আমাদের রক্তে অর্জিত স্বাধীনতা। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।